গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায় ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার চালানোর অভিযোগে তিন যুবককে গ্রেফতার করল গঙ্গারামপুর থানার পুলিশ। অভিযোগ, এই চক্রটি নার্সিং ট্রেনিং দেওয়ার নাম করে বহু মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ভুয়ো ট্রেনিং সেন্টারটি দীর্ঘ এক বছর ধরে সাধারণ মানুষকে প্রলুব্ধ করে আসছিল। তারা প্রশিক্ষণের নামে শিক্ষার্থীদের কাছ থেকে পনেরো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আদায় করত। প্রায় তিরিশ জন ভুক্তভোগী এই প্রতারণার শিকার হয়েছেন বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে গঙ্গারামপুর থানার পুলিশ অভিযান চালিয়ে তিন অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতরা হলেন কৃষ্ণকান্ত মণ্ডল বয়স চব্বিশ, অসিত কুমার জানা বয়স চব্বিশ, পবিত্র জানা বয়স বাইশ। সকলের বাড়ি পূর্ব মেদিনীপুর এলাকায়। এই ঘটনার সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড এলাকায় বিল্ডিং ভাড়া নিয়ে nursing training health centre Naris health department নামে একটি ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার চালাতো অভিযুক্তরা। এই চক্রটি নার্সিং ট্রেনিং দেওয়ার নাম করে মানুষের কাছ থেকে পনেরো থেকে তিরিশ হাজার টাকা নিত বলে অভিযোগ। তবে বেশ কিছুদিন সেন্টারে যাওয়ার পরেই সন্দেহ হয় কয়েকজন মহিলার। নার্সিং ট্রেনিংয়ের নাম করে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার কথা বলা হতো বলে অভিযোগ। ঘটনা নিয়ে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে ওই সেন্টারে হানা দেয় গঙ্গারামপুর থানার পুলিশ। হানা দিয়ে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। দশ দিনের পুলিশি হেফাজতে চেয়ে রবিবার ধৃতদের তোলা হয় গঙ্গারামপুর মহকুমা আদালতে।
আপনারা এখানে দিয়েছিলেন?
আমরা এখানে এক একজন কেউ কুড়ি, কেউ পঁচিশ, কেউ তিরিশ হাজার করে দিয়ে হয়েছিলাম ভর্তি। আমাদেরকে এই এই তো অফিসটা, যেখানে মা হোটেল ক্যাটারিং এর পেছনে, এখানে বলা হয়েছিল হেলথের কাজ শেখানো হবে, নার্সের ট্রেনিং দেওয়া হবে। এখানে আমাদের এখান থেকে ছ মাসের ট্রেনিং করে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সেই সার্টিফিকেট নিয়ে আমরা হসপিটাল কিংবা নার্সিংহোমে চাকরি পেয়ে যাব। এখানে আমাদের বলা হয়েছিল যে পেশেন্ট আর রুগীর মাঝখানে যেগুলো কাজ, যেরকম নার্সের কাজ হয়, ব্লাড টেস্ট, সুগার টেস্ট, কিডনির প্রবলেম হলে কি কি করতে হয়, কি কি মেডিসিন দিতে হয়, এইগুলো আমাদেরকে বলা হতো যে এখানে শেখানো হবে। কিন্তু আমরা এখানে এসে দেখি যে এখানে কোনো রকম সেই রকম কোনো যন্ত্রপাতি, মেশিনপত্র কিচ্ছু নেই। এখানে বলা হয়েছিল যে পেশেন্টদের ফুল বডি স্ক্যান করা হবে, তার একটা মেশিন আছে, এমআরআই করা হবে, কিন্তু এখানে এইসব কিচ্ছু নেই। কম্পিউটারে একটা হাত রেখে বলা হয় যে আপনার ফুল বডি স্ক্যান হয়ে গেছে। এটা ছেলে হোক মেয়ে হোক সবাইকে একই রকম দেখায়। আর এখানে এই যে ক্যাম্পগুলো হয়, ক্যাম্পগুলো হওয়ার পরে বলা হয় যে ফ্রিতে ওষুধ দেওয়া হবে, কিন্তু এখানে সেই রকমও কোনো সিস্টেম নেই। এখানে এক একটা ওষুধের দাম দু হাজার, আড়াই হাজার, পঁচিশশো করে। এখানে যখন সেই ওষুধটা একটা পেশেন্টকে আমরা দিই, দেওয়ার পরে সেখান থেকে আমাদেরকে কমিশন দিয়ে দিয়ে বেতনটা দেওয়া হবে। কিন্তু সেই বেতনও যদি আমরা চাই, তখন আমাদেরকে বলে কি আপনাদের আর অফিসে আসতে হবে না, কাজ করতে হবে না, এরকম কথাবার্তা আমাদেরকে বলেছে।
আচ্ছা, আপনাদের কি জয়েন করানোর কোনো ব্যাপার ছিল?
হ্যাঁ, আমাদের এটাও বলেছিল যে আপনি যদি বড় লেভেল, বড় লেভেল মানে লিডারশিপ লিডারশিপ নিয়ে পড়তে চান তাহলে আপনাকে মিনিমাম পনেরোটা থেকে তিরিশটা লোকের টিম বানাতে হবে, তবেই আপনি এখান থেকে মাস গেলে পনেরো হাজার টাকা কাজ করতে পারবেন। আমরা বলেছিলাম যে না, এটা তো আপনারা আমাদেরকে বলেননি যে এখানে আমাদের লোক ঢুকাতে হবে, লোককে নিয়ে এসে জয়েন করাতে হবে, ওষুধ সেল করতে হবে, এগুলো আমাদেরকে কিচ্ছু বলেনি। এইগুলো যখন আমাদেরকে বলেছে যে এইসব করতে হবে, আর এখান থেকে কি করে, যখন আমরা তিরিশটা লোককে ঢুকাবো, এখান থেকে আমাদেরকে দার্জিলিং, গোয়া, অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাবে, সেখানে আমাদের হাজবেন্ডকে অ্যালাউ করবে না, সেখানে আমাদেরকে নিয়ে যাবে। সেখানে নিয়ে গিয়ে এ স্যাররা এখন কি করবে না করবে, এরা তো বাইরের লোক। আমরা বলেছিলাম যে আপনারা তো বাইরের লোক, ওখানে গিয়ে আপনাদের সাথে কি হবে, আমাদের সাথেই বা কি হবে না হবে সেটা তো আমরা জানি না।
মানে আপনাদের কি আপনারা কি নার্স হওয়ার আশা নিয়ে এখানে এসেছিলেন?
আমাদের বলা হয়েছিল হ্যাঁ শেখানো হবে, আমাদের শেখানো হবে জন্যই আমরা ভেবেছিলাম যদি এখানে শিখিয়ে যদি আমরা কোনো একটা হসপিটালে আট দশ হাজার টাকার কাজ পাই তাহলে তো খারাপ কিছু নেই, এর জন্যই আমরা এটা ভেবেই এখানে হয়েছিলাম।
মানে এর এই যোগাযোগটা কি করে পেলেন, এর সন্ধানটা কি করে পেলেন?
এর যোগাযোগটা লিপি সরকার, লিপি সরকার হচ্ছে এখানকার লোকাল মেয়ে, তার দ্বারাই আত্মীয় স্বজনের দ্বারাই সে যোগাযোগ করে এই কাজটা, মানে বাড়ি বাড়িতে যে সার্ভে করতে যায়, সার্ভে করার মাধ্যমে আমাদেরকে বলা হয় যে এরকম একটা ভালো কাজ আছে, সুযোগ আছে, আপনারা যদি চান এখানে ফর্ম ফিল আপ করতে পারেন। ফর্ম ফিল আপ করলে আপনি যদি সিলেক্ট হন, আপনি তো অনেক পড়াশোনা করেছেন, বাড়িতে কেন বেকার বসে থাকবেন, এখানে কাজ করুন, আট দশ হাজার টাকা মাস গেলে কামাতে পারবেন। এর জন্যই আমরা এতে হয়েছিলাম। মানে বাড়িতে গিয়ে আমাদেরকে যখন সার্ভে করে তখনই আমাদেরকে বলা হয়।
এখন আপনারা কি জানতে পারলেন?
এখন আমরা জানতে পারলাম যে এটা একদম পুরো চিট ফান্ড। আমরা এনাদেরকে বলেও ছিলাম যে আপনারা তো এটা চিট ফান্ড খুলে বসে আছেন, এটা তো কোনো কিছু না, না হেলথের কাজ না কোনো কিছু, এখানে লোক ঢোকাতে হবে প্লাস প্রোডাক্ট সেল করতে হবে, মানে ওষুধ সেল করলে তবে আপনারা বেতন দেবেন। এটা আমাদেরকে আগে বলা হয়নি। আর এই যে স্যারগুলো আছে যে সবই তো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছরের, এরা কি করে, কিছু কিছু বউদের যারা একটু দেখতে ভালো, যারা একটু কথা বলতে জানে, তাদেরকে কি করে টার্গেট করে, তাদেরকে টার্গেট করে রাতে ফোন করে বাজে বাজে ভাবে কথা বলতো, বাজে প্রস্তাব দিত, ঘুরতে নিয়ে যাওয়ার অমুক জায়গায়, অনেক রকমের খারাপ কথা বলতো।
বিষয়টা কি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বিষয়টা পুলিশকে জানিয়েছি, কমপ্লেনও করেছি, সব কিছু করা হয়েছে আমাদের।
ঠিক। দিদি, আপনার নাম?
আমার নাম লক্ষ্মী রাজবংশী।
জানুয়ারি মাসে আমাদের ভর্তি হয়েছিল। ভর্তির সময় তো আমাদের প্রচুর কথা বলেছিল যে এখান থেকে আপনারা হচ্ছে একটা হচ্ছে ইয়ে সার্টিফিকেট পাবেন, যেটা দিয়ে আপনারা হচ্ছে হসপিটাল চান্স পাবেন। তো সেই আশা নিয়ে আমরা অনেক নিয়ে এখানে ভর্তি হয়েছি, কিন্তু পরে হচ্ছে এই আমরা তিন মাস আমাদের অলরেডি হয়ে গেছে এখানে।
কতজন ছিল এখানে তাও?
তো তারপরে আমি মাঝে মধ্যে দেখি দুই দিন দুই দিন যখন আমার ট্রেনিং হলো, তখন আমি এখানে যখন আসি তখন দেখি একটা মেয়ে হচ্ছে টাকা নিচ্ছে, তো ওনার নিচ্ছে পনেরো হাজার টাকা, আর আমার আমার নিয়েছে পঁচিশ হাজার টাকা। তো আমি সঙ্গে ওনাকে বলি যে ফোন করে যে ওনার বা হচ্ছে পনেরো হাজার, আমার কেন পঁচিশ হাজার টাকা? তো বলছে আপনাকে বড় লেভেলের কাজ দেওয়া হবে, আপনাকে আগের থেকে জানানো হবে, যার জন্য আপনার এই টাকাটা হচ্ছে বেশি নেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে।
কতজন স্টুডেন্ট ছিল এখানে?
এইখানে অনেক স্টুডেন্ট, যেটা আমরা এখানে জানতে পারি না, হল ট্রেনিং যেদিন হয় মারোয়ারি ভবনে সেদিন আমরা জানতে পারি যে প্রায় আড়াই তিনশো জন হবে। এখন আরও আমরা এই কয়দিন ধরে তো আমরা আমাদের ডাকছে না, এক মাস ধরে প্রায় ডাকছেই না, আমাদের সঙ্গে যোগাযোগ না, আমরা নিজের থেকেই যোগাযোগ করি। এখন তো প্রচুর লোকজন আরও ঢোকাইছে এরা।
প্রচুর লোক ঢোকাইছে, সেটা আমরা এখন এখন অন্তত আমরা জানতে পারছি না।
কত টাকা করে নিয়েছে এক একজনের কাছ থেকে?
এক একজনের কাছে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, যার কাছে যেমন পেয়েছে সেমন নিয়েছে।
এটা কি আহ, ভুয়ো সেন্টার তাহলে?
হ্যাঁ, এটা হচ্ছে নেটওয়ার্ক বিজনেস। এটা আমরা পরে জানতে পারলাম হচ্ছে এটা একটা নেটওয়ার্ক বিজনেস, যার কারণে আমরা প্রতারিত হয়েছি। আর আমাদের প্রতিটা মেয়েদেরকে এটা প্রতিবাদ করা দরকার, যার জন্য আমরা একটা গ্রুপ হয়েছিলাম, কিন্তু তাদের মধ্যে থেকে ওরা স্যারদেরকে জানিয়ে দিয়েছিল, যার জন্য স্যাররা আবার আমাদের নামে দুর্নাম করে ওদেরকে ভুল কথা বলেছে যে তোমাদের নামে ওরা এরকম বলেছে। তো মেয়েগুলো ওরা পিছিয়ে সরে গেছে, ওদের ওরা বলছে যে না, আমরা তোমাদের সঙ্গে আর থাকবো না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এইখান থেকে অফিসটা যেন উঠে যায়।
মানে কেউ যেন আর প্রতারিত না হয়।
সাধারণ হ্যাঁ, সাধারণ মধ্যবিত্ত থেকে যে মহিলারা আসে, কত আশা নিয়ে আসে, ওদের যে ভুল বুঝিয়ে যে এখানে আনানো হয়, তারা যেন এখান থেকে দূরে থাকে, তারা যেন এখানে না আসে আর অফিসটা যেন উঠে যায়। আমরা এটাই চাচ্ছি।
ঠিক দিদি, আপ- আপনার নাম?
আমার নাম সুমনা পারেখ।
আমার কাছে ঘর ভাড়া নিছে এক বছর হলো। আর এই আমার স্মার্ট ভ্যালু প্রোডাক্ট বিক্রি হিসাবে সেই ঘর ভাড়া আমি দিই, কাগজপত্র দেখে আমি ঘর ভাড়া দিই।
আচ্ছা, কালকে কি জানতে পারলেন?
কালকে জানতে পারি যে কিছু মেয়ে এসে বলে আমাদের চাকরি করে দিবে বলে টাকা পয়সা নিয়েছে, আমাদের চাকরির পয়সা পাচ্ছি না, এ নিয়েই ওনাদের সাথে কথাবার্তা হয়। তারপরে পার্টি থেকে লোক আসে, তারপরে ওটা নিয়ে যায়, আমি ওদেরকে তুলে দিই।
কত টাকা নিয়েছিল তাদের কাছে? কত টাকা তুলেছিল কি জানতে পেরেছেন?
আমি ওদের কাছে শুনতে পারলাম কারো কাছে দশ হাজার, কারো কাছে বারো হাজার, এরকম করে নিয়েছে।
এই যে আপনার বিল্ডিংয়ে এই যে সেন্টার চলতো, ভুয়ো সেন্টার, আপনি কি কিছু বুঝতে পেরেছিলেন?
না, এ সম্বন্ধে তো আমি কিছু জানি না, এ সম্বন্ধে আমার কোনো।
কী কী ডকুমেন্টস দিয়ে ভাড়া নিয়েছিল আপনার কাছ থেকে?
আমার কাছে আধার কার্ড দিয়েছে, তারপরে ওদের জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, কোম্পানির সিপিএন নাম্বার দিয়েছে, এটা দেখেই আমি অর্ডার দিয়েছি।
ডকুমেন্টস ভেরিফাই করেছিলেন আপনি?
হ্যাঁ, ডকুমেন্টস ভেরিফাই করেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুজিত দত্ত।
গঙ্গারামপুর থেকে অমিত মহতো রিপোর্ট, কুলিক নিউজ।